সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউএস থেকে আমাদের যে হাই মেরিট হলস্টেন ফ্রিজিয়ান বুল আসছে তার মধ্যে একটি বুল সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। যে বুলটি দেখতে পাচ্ছেন আমাদের পাশে, সেই বুলটির নাম হচ্ছে উইলসন এবং বুল আইডি হচ্ছে দুইশো দশ নম্বর। এই বুলটির বর্তমান বয়স হচ্ছে চব্বিশ মাস, যার বডি ওয়েট হচ্ছে ছয়শো তিরিশ কেজি এবং আপনারা হাইট দেখতে পাচ্ছেন প্রায় ছয় ফিট প্লাস। এই বুলটির জেনেটিক মেরিট যদি আমরা বিশ্লেষণ করি, অর্থাৎ জিপিটিআই যেটি হচ্ছে উনত্রিশশো পঁয়ত্রিশ, যেটি হচ্ছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে আঠাইশশো প্লাস, যেটি আমাদের সব এর থেকে বেশি। এবং এই বুলটির হচ্ছে সোমাটিক সেল কাউন্ট, অর্থাৎ যার মাধ্যমে আমরা বুলের পরবর্তী জেনারেশনে ম্যাস্টাইটিস কী পরিমাণে সম্ভাবনা আছে সেটি ইন্ডিকেট করি, যেটা হচ্ছে টু পয়েন্ট সেভেন থ্রি, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে থ্রি, যেটি আমাদের এর থেকে বিলো। এবং এটির ডটারের পিটিএ মিল্ক প্রোডাকশন প্রায় সাতশো চুয়াত্তর পাউন্ড প্লাস, অর্থাৎ ইউএসএ একটা গাভী যে মিল্ক দেয় তার থেকে প্রায় সাতশো চুয়াত্তর পাউন্ড বেশি মিল্ক প্রোডাকশনের সম্ভাবনা আছে এর পরবর্তী ডটারদের। এবং এটির যেটা হচ্ছে ডিস্টুকি, অর্থাৎ কাভিং যে সম্ভাবনা, অর্থাৎ কাভিংয়ের ডিফিকাল্টিসের ক্ষেত্রে যদি আমরা দেখি, অর্থাৎ daughter calving age one point nine, যেটি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে টু, এর থেকে নিচে বিলো। তো এটি একটি ভালো ইন্ডিকেটর হিসেবে কাজ করে, অর্থাৎ আমরা বলতে পারি এর পরবর্তী জেনারেশনের যে ডিস্টুকিয়ার সম্ভাবনা এক্ষেত্রে কম থাকে। আপনারা এই বুলটির সিমেন্ট নির্দ্বিধায় ইউজ করতে পারেন, এতে আপনারাও লাভবান হবেন, দেশেও দুধ এবং মাংস উৎপাদন বৃদ্ধি পাবে। ধন্যবাদ।